আমি মানে কেউ বলার ভাষাটা খুব কঠিন কথা অনেকে বলে যে কথা বেঁচে খাই আমরা কিন্তু উনার ক্ষেত্রে কিছু বলাটা আমার জন্যে মানে এখন আর কি বলবো বলেন আর বলার কি বাকি থাকে এরকম একজনকে নিয়ে শোনেন তার নতুন বায়ানটা

তাদের আওয়ামী লীগের বেল নাই মনে হয় মানে শফিক সাহেব আওয়ামী লীগের যে বেল এনে দিয়েছেন এক বছরে আওয়ামী লীগ যদি কৃতজ্ঞতার জন্যে এই দুর্যোগ সময় কৃতজ্ঞতার জন্যে কাউকে যদি সুযোগ পায় তাহলে জীবন দশায় মারা যায় আর যদি সুযোগ না পায় মরণতর যদি তাহলে সাহেব দিবে মানে মানে উনি তো কথাতেই কর্মে কি করেছেন এটা আমরা ঢুকে দেখি না অফিস গিয়ে তার টেলিফোনের সামনে বসে থাকি না কথায় উনি যেভাবে এক বছর আওয়ামী লীগকে বাঁচিয়ে রেখেছেন এইটা আওয়ামী লীগের জন্য বিশাল একটা উপকার হয়ে গেছে এবং শফিক সাহেব তথা ডক্টর ইনুর সাহেব এই মানুষগুলো মানে তার এই কথা বেচা এবং এটা একটা ট্রেডিশন

শেখ মুজিবুর রহমান তাদেরকে দিন রাত গালি করবেন আর একটু যোগ্যতাই যথেষ্ট করলেন না করলেন সাংগঠনিক ঠিক মতো দিবেন যদি সংসদে দিতে পারেন তাহলে তো আরো ষোলো কলাপূর্ণ আর না দিতে কিছু করতেন সাহেবের কি এরকম কোনো হয়েছে যে এই কোটা এই ক্যাটাগরিতে সাহেবের মতো একটা মানুষ দরকার ছিল মূল প্রসঙ্গে যাব যাওয়ার আগে এই বিষয়টা আমাদের একটু সামনে আনার দরকার ছিল কারণ এই দলগুলাতে এরকম হাউ ফাউ ফাউ ব্যাপার খুব চলে এবং সফিক সাহেব যতদিন আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখবেন ততদিন ওনার একটা বেল থাকবে এইটুকু মোটামুটি বলা যায় এই অন্তর্বর্তী সরকারের অনেকের পেটে ভাত জুটবে না যদি আওয়ামী লীগ ইস্যুটা বাঁচিয়ে না রাখা যায় তাদের মধ্যে অন্যতম সরকারের একটা বড় অংশ সরকারের উপদেষ্টা সরকারের যারা আস্থাভাজন হতে চায় মোট করা তেল মারা পার্টি চট্টকার পার্টি যারা সরকারকে আওয়ামী লীগ ধরছে আওয়ামী লীগ ধরছে বলে সরকার নিজেও নিজেরাও রাখে নিজে তটস্থ থাকে এবং তার মধ্যে দিয়ে ফায়দা হাসিল করে নেয় এই সরকারে একদম শুরু থেকে আজ পর্যন্ত ধরেন আওয়ামী লীগকে তারা পলিটিক্যালি এবং যেসব জায়গায় আওয়ামী ঠিক মতো ধরা দরকার তার বিচারটা ঠিক মতো করা দরকার আওয়ামী লীগের দোষীদের এই গ্রুপটা এই দোষী এবং কে কোন খাতে দোষী আমি সবসময় বলি চুরির দায়ও হত্যা মামলা ডাকাতির দায়ও হত্যা মামলা ছেদশ্রমের দায়ও হত্যা মামলা ব্যাংক লুটের কারণে হত্যা মামলা জুলাই হত্যার কারণে হত্যা মামলা এবং এমন একটা আবহাওয়া তৈরি করা হয়েছে যে জুন জুলাইয়ের আগের যে সতেরো বছর জুলাই আগস্ট চব্বিশে এর আগে সতেরো বছর আমাদের লোকজন কোনো টেন্ডারবাজি করেনি দখলবাজি করেনি চাঁদাবাজি করেনি কোন খারাপি করেনি ইলেকশনে কাচ্চি করেন ইলেকশন বন্ধ করে নেন ইলেকশনের উপরে একচ্ছত্র আধিপত্য দরকার নেই এগুলো সব যেন তারা ইনডাইরেক্টলি এই কৌশলে চলে সব কিছুকে জুড়ে আগোছotta আমরা ঢুকে ওগুলাকে লার্ন করে দেওয়ার মতো একটা পরিস্থিতি এইর মধ্যে দিও আওয়ামী লীগের যে पॉलिटिकल অংশ এই पॉलिटिकल অংশের কিছু কেষ্মা কাজকারবার সরকারকে alvo গছছে তাই বুঝতে গেছে যে সরকার মধ্যে কিছু লোক আছে যেমন জুলটাবাদের সুমানত তখন তারা এটাকে ইউজ করছে আমি মেইনলি যে জায়গাটা যাওয়ার আমি যাব তার আগে আমি আপনাদেরকে বলি ধানমন্ডি 32 ধানমন্ডি 32 বাংলাদেশে এমন একটা ভাই আমি বললাম না যে ধান মানে এমন তো না যে ভৌগোলিক ম্যাপ থেকে আর পৃথিবীর স্যাটেলাইট ম্যাপ থেকে জিওগ্রাফি থেকে এই অংশটা এমন ভাই ভেনিশ করে ফেলা যাবে যেটা খুঁজে পাওয়া যাবে না তা তো সম্ভব না এখানে বাড়ি রাখলেন না ওয়াল রাখলেন না ইট রাখলেন না ধুলোমালে রাখলেন না একদম কোরে ওটাকে লেক বানায় ফেললেন তারপরে তো বলা হবে এটা ধানমনি বত্রিশ এই ধানমনি বত্রিশ যারা উগ্র চব্বিশ পরবর্তী প্রজন্ম এদের সবচেয়ে বড় দুঃস্বপ্ন যে এটা তো আর বলতে বাকি রাখে না এরা এটা একবার পুরালো চব্বিশ পঁচিশে পাঁচ আগস্টে পুরালো ভাঙচুর যা করার করলো সব নিশ্চিন্ন করে দিল আবার হুমড়ি খেয়ে গিয়ে বুলডোজার দিয়ে এটাকে একে কুড়িয়ে দেওয়ার চেষ্টা করার পরে হার কঙ্কাল দাঁড়িয়ে থাকলো তারপরে পনেরো আগস্ট নিয়ে ভাবলো যে ভয়ঙ্কর অবস্থা সে সময় আবার আবার শুরু হয়েছে আমি কিছু আর যেন কিছু হয় না এরকম নানান রকম প্রেক্ষাপট বাংলাদেশে এবং একটা রিপোর্টে আমার একটা চুম্বক অংশ পড়ে ওঠুন এই জায়গাটা দিয়ে মানে আমি আবার কেন মানে কোনো ছালচোটা কিছু হলেই ধানবন্ডি বত্রিশ সেই রিপোর্টটাতে বলা হয়েছে যে নাশকতা ঠেকাতে আগাম বার্তা পেতে কাজ করছে পুলিশের সাইবার সাইবার একজন কর্মকর্তা যেমন সাইবার স্পেসেও শক্ত অবস্থান গড়ে তুলেছে আওয়ামী লীগের নেতা কর্মীরা তারা বড় ধরনের মিছিল আয়োজনের প্রস্তুতি নিচ্ছে প্রধান টার্গেট রাজধানীর ঢাকা ঘেরাও করা এই জন্য প্রথমে রাজধানীর চারদিক থেকে হঠাৎ এক ঘন্টার ব্যবধানে হাজার হাজার নেতা কর্মী ধর্মঘট 32 নম্বরে জড়ো করা নিয়ে তারা বেশি সক্রিয় পুলিশি সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে নিশ্চিত হওয়ার পাল্টা পদক্ষেপ নিতে হয়েছে হয়েছে।yahoo একটি পত্রপত্রিকা আছে যারা খুব রেগুলারলি তাদেরও উপযোগী আওয়ামী লীগ আওয়ামী লীগ না থাকলে তাদের পাঠক হয়ে যাবে আওয়ামী লীগের ইশু না থাকলে তাই ঘুরিয়ে ফিরিয়ে আওয়ামী লীগের যে কর্মশচীগুলো গুলো তো সরাসরি প্রকাশ প্রচার করা নিষিদ্ধ। ওরা ওই এইগুলো আওয়ামী লীগের দোষ বলে বেশ কয়েকটা প্রতি আমি এখন নাম বলে ছোট করলাম না তারা দেখবেন যে তাদের রেগুলারলি মিটিং করেছে সেই মিটিং করেছে এটাকে সাথে একটু নাশকতা যোগ করে দিবে এটাকে এক চিন্তি ধরেন ভয়ঙ্কর এইসব শব্দগুলো যেমন ধরেন এই রিপোর্টটাতেই একদম স্টার্টিং এ রিপোর্টটাকে হালাল করার জন্য যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে সেই শব্দ শব্দগুলোর মধ্যে আছে যে প্রত্যাশা অনুযায়ী সেপ্টেম্বর মাসে দেশকে অরাজক পরিস্থিতির সৃষ্টি না করতে পারলেও অক্টোবরে লক্ষজনে জনে মরিয়া স্বার্থী কুচক্রিম হল এই যে তিনটা শব্দ ব্যবহার করছে স্বার্থী কোচক্রি মহল মানে সরকার যেন তাদেরকে ধরতে না পারে আমরা তাদের পক্ষে আমি কর্মসূচি প্রচারে যাচ্ছি না কিন্তু আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করতে গিয়ে সরকারের নীতি নির্ধারণ করে ফেলেছেন প্রতি বিপ্লব করে ফেব্রুয়ারি নির্বাচন বানচাল করা এবং ক্ষমতাযুক্ত আওয়ামী লীগকে পুরনো চেহারায় ফিরিয়ে আনতে চব্বিশে গণ অভ্যত্থানে পরাজিত ফেসিস শক্তি দেশি বিদেশি দোষদের সহায়তা অনেকটা মরণ কামড় দেওয়ার প্রস্তুতি নিয়েছে অক্টোবরে প্রধান লক্ষ্য যে মূল্য অন্তর্বরী সরকারকে

সব কইছে এর মত অনেক অনেককে ধরে ফেলা হয়েছে এবং একটু আগে বলা হচ্ছে যে অভিজাত তথ্য নিজেদের মধ্য থেকে ফাস হয়ে যাচ্ছে আবার আউমিলিগের গ্রুপ থেকেও তথ্য ফাস হচ্ছে এই খবরও এখানে দেওয়া হয়েছে মানে ইন্টারেস্টিংলি যে আউমিলিগ আছে এটা তো আর অস্বীকার কেউ করে না সরকার অস্বীকার করনা প্রধান উপদেষ্টা নাবাততেও বলেছেন যে তার সমর্থক আছে এখন এই যে সমর্থক আছে গ্রুপটাকে এভয়েড করে বিএনপি কে যখন আঠারো চব্বিশ চোদ্দতে আওয়ামী লীগ একেবারে অ্যাভয়েড করে দিয়েছিল শেষ পর্যন্ত কি পেরেছে সেই বোঝাটা এত পাহাড় হয়ে তার কাছে চেপেছে একই জিনিস বুঝে আবার একই পথে হাঁটছে তো এরা যখন একেবারে বিএনপি নেত্রীরা কি বলছেন আমাদের এখানে যারা টকশো শো করেন তাদেরকে আপনি যখন কোন দিবেন না কোন জায়গায় দিবেন না তখন তো তারা অ্যাক্ট করবেই তারা পাল্টা অ্যাক্ট করবে অবস্থা তো আসলে সেটাই এবং সেই জন্যই এখন এই যে কোনায় কানায় বলা হচ্ছে সত্যি মিথ্যা না হওয়ার আগে আমরা বলতে পারবো না অভিযুধান মন্দিরে কিছু হুট করে এক হাজার দু হাজার লোক চলে আসবে কেন ইসলামী যখন আহ আওয়ামী ঢাকায় হঠাৎ করে সেই সাংগঠনিক কাঠামো ছিল এক ঘন্টায় বললে ঢাকার শহরে দুই লাখ তাদের কর্মী নেওয়ার কোন বিষয় ছিল না আওয়ামী লীগকেও সেই জায়গায় নিয়ে গেছে বিষয়টা হয়েছে অতীত অভিজ্ঞতা থেকে কেউ আসলে কোনো শিক্ষা নেয় না ভালো থাকবেন সুস্থ থাকবে না